প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা লক্ষ্য করলে দেখবেন আজকে আমরা এই যে আপনাদের 4.1-এর 3 নম্বরের অঙ্কগুলো সমাধান করব ইনশাআল্লাহ। তো আসেন কথা না বলে আমরা অঙ্কগুলো শুরু করি। তো আমরা প্রথমে একের ক নাম্বার কোশ্চেনটি সমাধান করব। তো একের কতে কি দেওয়া আছে আমরা দেখি। তো তিনের ক, সরি আমরা ভুল বলে ফেলেছি, তিনের কটা সমাধান করব। তো তিনের কতে আমাদের দেওয়া আছে 5 10 base log power 5 minus 10 base log power 25, এটা সমান আমার এই লেফট হ্যান্ড সমান এই রাইট হ্যান্ড সাইড দেখাতে হবে। তো আমরা এই জন্য আগে লিখে নিলাম লেফট হ্যান্ড সাইড, লিখে নিলাম লেফট হ্যান্ড সাইড। এখন আমরা একটা সূত্র পড়েছি যে এই যে সামনের পাওয়ার, এই যে সামনের পাওয়ার উপরে দেওয়া যায়, আবার উপরের পাওয়ার সামনে দেওয়া যায়। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কি 10 বেজ লগ এই যে 5 তার উপরে আবার 5 দিলাম, এই যে বেজ আমার 5 ছিল, এই যে পাওয়ারটাকে আমরা কি করলাম উপরে দিলাম, মাইনাস 10 বেজ লগ 25, আমরা সেটা লিখে নিলাম। ওকে, এখন একটুখানি ঠান্ডা মাথায় যদি আপনারা একটু লক্ষ্য করেন, এখানে আরেকটা সূত্র মনে রাখবেন বা সহজ করে মনে রাখবেন, লগের অঙ্কের ক্ষেত্রে বিয়োগের পরিবর্তে ভাগ দেওয়া যায়, বিয়োগের পরিবর্তে ভাগ দেওয়া যায়, আর ভাগের পরিবর্তে গুণ, ভাগের পরিবর্তে বিয়োগ দেওয়া যায়, আর যোগের পরিবর্তে গুণ দেওয়া যায়, আর গুণের পরিবর্তে যোগ দেওয়া যায়। তাহলে এটা যেহেতু বিয়োগ, তাহলে বিয়োগের পরিবর্তে ভাগ দিতে পারবো। তাহলে আমরা এখানে 10 বেজ লগ লিখে নিলাম। তাহলে আমার উপরে এখানে কত ছিল বলেন তো? এখানে ছিল 5 পাওয়ার 5, 5, 5 পাওয়ার 5। এই যে যেহেতু লগ কমন নিচ্ছি, তাহলে এই যে বিয়োগের পরিবর্তে হয়ে যাবে ভাগ, বিয়োগের পরিবর্তে হয়ে গেল ভাগ। আর এই যে এখানে আমাদের কত আছে, এই যে 25, 25 মানে কত? 5 পাওয়ার 2, 25 মানে 5 পাওয়ার 2, এই যে 25 মানে 5 পাওয়ার 2। আচ্ছা, এবার আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি, আমরা এই যে 10 বেজ লগটাকে লিখে নিলাম, 10 বেজ লগটাকে লিখে নিলাম। আচ্ছা, এখন যদি আমরা এখান থেকে লক্ষ্য করি, এই যে 5টাকে রাখলাম, 5টাকে রাখলাম কেন? আমরা কি জানি যে ভাগের ক্ষেত্রে, এই যে এটা ভাগ, ভাগের ক্ষেত্রে এই পাওয়ার আর এই পাওয়ার কি হয়? বিয়োগ। তাহলে এই যে 5 বিয়োগ 2, তাহলে আমরা কত পাচ্ছি? 10 বেজ লগ 5 পাওয়ারের উপরে কিউব। এখন আমরা এখানে কত পাচ্ছি? 10 বেজ লগ, আমাদের এখানে কত ছিল বলেন? এই যে 5-এর উপর কিউব করলে হয় 125, আমাদের এই 125 কিন্তু দেখাইতে বলেছে। এইটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। আমাদের যেহেতু দেখাইতে বলেছে, তাহলে SHOWED should. আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এরপরে আমরা তিনের খ নাম্বার কোশ্চেনটি সমাধান করবো ইনশাল্লাহ। তো আসেন আমরা তিনের খ নাম্বার কোশ্চেনটি সমাধান করি। আরেকবার নিয়ে নিই এটা।
আচ্ছা, 3-এর খ নাম্বার কোশ্চেনটি সমাধান করব ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই বাম পক্ষ সমান এই যে ডান পক্ষটা দেখাইতে হবে, এই জন্য আমরা প্রথমে লিখলাম 3-এর খ, লেখার পরে আমরা বাম পক্ষ অর্থাৎ লেফট হ্যান্ড সাইড লিখে দিলাম। তো লেফট হ্যান্ড সাইড লিখে নেওয়ার পরে এখানে কি আছে, 10 বেজ লগ 50 বাই 147, আমরা এটাকে লিখে নিলাম। এখন আমরা কি জানি বলেন তো? আমরা জানি এই যে এইটার নাম হচ্ছে ভাগ, আর লগের অঙ্কের ক্ষেত্রে ভাগের পরিবর্তে আমরা কি দিতে পারি? বিয়োগ দিতে পারি। ভাগের পরিবর্তে বিয়োগ দিতে পারি। আচ্ছা, সেটা একবারে লাস্টে করলেও হবে, আবার যদি এখানে করে দাও তাও হবে। আমরা একবারে লাস্টে করতে চাচ্ছি, 10 বেজ লগ লিখলাম। এই যে 50টাকে আমরা এভাবে ভাগ করতে পারি কিনা দেখো তো, 5 দুগুণি 10 আর 5 দশে 50, 5 দুগুণি 10 আর 5 দশে 50, আমরা এভাবে লিখতে পারি। আর এই যে 147কে দেখো তো আমরা এভাবে লিখতে পারি কিনা, 3 7 21, 3 7 21, আর 21-এর সাথে 7 গুণ করলে 147। তাহলে এইটুকু তোমরা বুঝেছো কি বোঝো নাই? আচ্ছা, এবার যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে এখানে কি পাচ্ছি দেখো তো, আমরা এখানে পাচ্ছি 10 বেজ লগ, আমরা সুন্দর করে এটাকে লিখে নিলাম, 10 বেজ লগটাকে লিখে নিলাম। আচ্ছা, তারপরে আমরা এই যে এইটাকে দেখেন তো এভাবে লিখতে পারি কিনা, 2 ইন্টু 5 এর উপর স্কয়ার। কেন? কারণ এই যে 5 আর 5 গুণ করলে সেটা হচ্ছে 5 এর উপর স্কয়ার হয়, ডিভাইডেড বাই এই যে 3 ইন্টু, এটাকে আমরা এভাবে লিখতে পারি না যে 7 এর উপরে স্কয়ার। এখন আমরা যদি এখানে 10 বেজ লগটাকে এবার একটু ঠান্ডা মাথায় দেখেন, এইটার নাম কি বলেন তো? এইটার নাম হচ্ছে ভাগ। এটার নাম কি? ভাগ। তো লগের অঙ্কের ক্ষেত্রে ভাগের পরিবর্তে বিয়োগ দেওয়া যায়। তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি 10 base log 2 into 2 into 5 এর উপর স্কয়ার। এই যে ভাগ, এই যে ভাগের পরিবর্তে এটা বিয়োগ দিয়ে দিলাম, 10 বেজ লগ 3 ইন্টু 7 এর উপর স্কয়ার। ওকে, এখন যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, আমরা এখান থেকে এই কথাটার মানে কি, এই লগটা এর সাথেও গুণ আবার এর সাথেও গুণ। এখন যদি আমরা এখানে গুণ করে দেই তাহলে এখানে কি হয়, 10 বেজ লগ আমরা লিখলাম, তার উপরে পাওয়ার 2। এখন দেখেন এই যে গুণ, এই গুণের পরিবর্তে কি হয়, লগের অঙ্কে যোগ হয়। লগের অঙ্কে কি হয়, যোগ হয়। 10 বেজ লগ এখানে হচ্ছে 5 এর উপরে স্কয়ার, আর এটা প্লাস। আচ্ছা, এর সাথে যদি আমরা গুণ করি তাহলে সেটা কি হয় বলেন তো? তাহলে এখান থেকে গুণ করলে, আচ্ছা এখানে মাইনাসটা আমরা রেখে দিলাম, মাইনাসটাকে রেখে দিলাম। যদি এর সাথে গুণ করি, এর সাথে গুণ করলে এখানে হয় 10 বেজ লগ 3, প্লাস এই যে এর সাথেও যদি এটাকে গুণ করি তাহলে কত হয়? 10 বেজ লগ 7 এর উপর স্কয়ার। ওকে, এখন আমরা এখানে কত পাচ্ছি? 10 বেজ লগ তার উপর square plus 10 base log, আমরা এর উপরে যদি স্কয়ার করি তাহলে দেখেন আরেকটা জিনিস দেখেন, পাওয়ারের উপর পাওয়ার থাকলে সেই পাওয়ারটাকে কি করা যায়? সামনে আনা যায়। তাহলে এই 2টাকে আমরা কি করতে পারি? সামনে নিয়ে চলে আসতে পারি। আচ্ছা, এবার মাইনাস, আর এখানে কি আছে বলেন? প্লাস। তাহলে যদি গুণ করি তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এখানে আমরা পেলাম কত? এখানে আমরা পেলাম 10 বেজ লগ পাওয়ার 3। আচ্ছা, এখানে মাইনাস আর এখানে কি আছে বলেন? প্লাস। তাহলে এটাকে গুণ করলে কি হয়? মাইনাস। আর এই যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে সেই পাওয়ারটাকে সামনে আনা যায়, তাহলে এখানে দুইটাকে নিয়ে আসলাম, তাহলে এখানে কত থাকলো? 10 বেস পাওয়ার 7। তাহলে এইটাই মূলত আমাদের কি করতে বলেছে? প্রমাণ করতে বলেছে, এইটাই আমাদের প্রমাণ করতে বলেছে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি সমান সমান রাইট হ্যান্ড সাইড, যেহেতু দেখাইতে বলেছে SHOWED should. বলো তো এইটুকু বুঝেছো কিনা? ওকে, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি কোনো মানে সমস্যা থাকে কমেন্ট বক্সে লিখবেন, আমি আবারও সেটা বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এরপরে আমরা তিনের গ নম্বর অঙ্কটি সমাধান করব ইনশাআল্লাহ। তো এই জন্য আমরা তিনের গ লিখে নিব, তিনের গ লিখে নিব। আচ্ছা, তিনের গ লিখে নেওয়ার পরে আমরা লেফট হ্যান্ড সাইডটাকে দিব। আচ্ছা, লেফট হ্যান্ড সাইড দিলাম, তাহলে আমরা যেটা যেটা আছে দেখে দেখে তুলে নিব। তাহলে লিখি 3 10 base log power 2 plus 2 10 base log power 3 plus 10 base log power 5 লিখে দিলাম। এখন আপনারা যদি একটুখানি লক্ষ্য করে দেখেন তাহলে আমরা কি জানি, এই যে পাওয়ারের উপর পাওয়ার থাকলে সেই পাওয়ার উপরে দেওয়া যায়। তাহলে এটাকে আমরা লিখতে পারি কত? 10 base log 2 power 3, okay, plus এই যে 10 বেজ লগ, আমরা কি জানি এই যে সামনের পাওয়ার কি করা যায়? উপরে দেওয়া যায়। তাহলে এই যে 3 তার উপরে কত? 2 plus 10 base log power 5। এখন আমরা এখানে কত পাচ্ছি তাহলে? 10 বেজ লগ, আর এর উপরে কিউব করলে হয় 8, কত হয়? 8 যোগ আমরা এই যে 10 বেজ লগটাকে রেখে দিলাম, এর উপরে কিউব করলে কত হয় বলেন তো? 9, এর উপর কিউব করলে হয় 9 যোগ আমরা যদি এই 10 বেস পাওয়ার 5টাকে রেখে দিলাম। এখন যদি আমরা সবগুলোর মধ্য থেকে লগ কমন নিই, সবগুলোর মধ্য থেকে যদি লগ 10 কমন নিই, তো আমরা কি জানি এই যে যোগের লব, এটার নাম হচ্ছে লগারিদম। তো লগারিদম যোগের পরিবর্তে গুণ হয়, তাহলে এখানে আমরা লগ কমন নিচ্ছি, তাহলে এই যে এইটা, এটা হলো 8, এটা যোগের পরিবর্তে গুণ, আর এই যে এখান থেকে 10 বেস লগ কমন নিচ্ছি, তাহলে এখানে থাকলো 9 গুণ, আমরা এখানে 10 বেস লগ কমন নিচ্ছি, তাহলে এখানে কত থাকলো? 5। এখন আমরা এই যে 10 বেস লগটাকে লিখে দিলাম, আচ্ছা 10 বেস লগটাকে আমরা কি করলাম? লিখে দিলাম।
খুব ভালো কথা। এখন দেখেন এইগুলোকে আমরা যদি গুণ করে ফেলি, এগুলোকে যদি আমরা গুণ করে ফেলি তাহলে কত হয় দেখেন তো, 5 নং 45 আর 8 45-এ 360, 8 45-এ কত হয় 360। এইটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। আমাদের যেহেতু দেখাইতে বলেছে তাহলে SHOWED দেখানো হলো। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমাদের ক্লাসগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নেক্সট ভিডিওগুলো পেতে। আজকের মতো এখানে শেষ করব, নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।